বাসায় যখনই লাউ আনা হয়, আমি লাউয়ের খোসাটা কখনোই ফেলি না। এটা দিয়ে সবসময় হচ্ছে আমি এই রেসিপিটি বানিয়ে নিই। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। আমার মা সবসময় দেখতাম খোসা দিয়ে এইভাবে হচ্ছে ভাজি করে নিত, আর আমার খেতে খুবই ভালো লাগতো। আমি কিন্তু আগে সবজি তেমন একটা পছন্দ করতাম না, তাই আম্মু চিংড়ি মাছ দিয়ে এভাবে আমার জন্য ভাজি বানিয়ে দিত, আর তখন তো আমি খুব মজা করে খেতাম। আর এখন হচ্ছে আমি খোসাটা ফেলি না, আমিও খোসা দিয়ে আম্মুর রেসিপিতে সবসময় এই ভাজিটি করে নিই। এজন্য হচ্ছে আমি এখানে লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর খোসাটাকে একদম কুচি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে একটি প্যানে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে, আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি একটা পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে হচ্ছে আমি এখানে টমেটো দিয়ে দিব একটি। টমেটোটা দিয়ে আমি এখানে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। লবণটা দেওয়া হয়ে গেলে আমি আবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে 5-6টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, বেশি বা কম। এবার আবার সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু হচ্ছে একটু সফট করে নিব। 1-2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করলেই কিন্তু টমেটো, পেঁয়াজ সব কিছু হচ্ছে সুন্দর মতো সফট হয়ে আসবে। এবার এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আমার সব সময় হচ্ছে অনেক বেশি পছন্দ। আর চিংড়ি মাছের খোসাটা হচ্ছে আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে খোসাটাও দিতে পারবেন। এবার চিংড়ি মাছটি একটু 1-2 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি এখানে হচ্ছে আধা চামচের মতো হলুদ গুঁড়া আর আধা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এই ভাজিটাতে বেশি মশলা ইউজ করতে হয় না, অল্প মশলায় কিন্তু খেতে অনেক মজা। এবার এখানে যেই খোসাটা হচ্ছে আমরা কুচি করে রেখেছিলাম, ওইটা হচ্ছে ধুয়ে ভালো করে ওয়াশ করে দিয়ে দিলাম। আর এটাকে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে হচ্ছে চিংড়ি মশলার সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এটাকে হচ্ছে 1-2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। তো এখন হচ্ছে 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প পানিতেই কিন্তু খোসাটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। পানিটা দেওয়া হয়ে গেলে আবার সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ওয়েট করব যাতে খোসাটা সেদ্ধ হয়ে যায়। আপনাদের যদি খোসায় পানি আরেকটু প্রয়োজন হয় তাহলে আরেকটু দিয়ে দিবেন। তো এখন আমার ভাজিটা রেডি। উপর হচ্ছে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার হচ্ছে গরম গরম ভাতের সাথে এই ভাজিটা খাবেন, দেখবেন আর কিছু লাগবে না। এটা দিয়েই হচ্ছে আপনি 1-2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, কারণ এটা খেতে ভীষণ মজা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।